দেখুন, তারাবি সংক্রান্ত দুটি মাসালা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। রমজান এবং তারাবি একটি সাথে একটি জড়িত আছে। তারাবির নামাজ সাধারণত রমাদানুল করিম মাসেই কিন্তু আমরা পড়ে থাকি। সম্মানিত দর্শক শ্রোতা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে দাঁড়াবে, অর্থাৎ নামাজ আদায় করবে, বন্দী করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দর্শক শ্রোতা, এখন তারাবি কি? তারাবি শব্দের অর্থ হল বিশ্রাম নেওয়া, একটু একটু করে নামাজ আদায় করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়েও কিন্তু রাসূল সাল্লাল্লাহু নিজে তারাবি পড়েছেন, 20 রাকাত পড়েছেন, অন্য আরও বেশি বেশি সংখ্যকও এসেছে। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সবাইকে নিয়ে জামাতবদ্ধভাবে কিন্তু 20 রাকাত তারাবি সূচনা করেছিলেন। সম্মানিত দর্শক শ্রোতা, হাদিস দ্বারা কিন্তু এটা সাব্যস্ত করা আছে। এখন কথা হলো, তারাবির নামাজ না পড়লে রোজা হবে কিনা। এটা শুরুতে সংক্ষেপ প্রশ্ন উত্তর যদি আমরা দিয়ে দিতে চাই তাহলে বলবো যে তারাবির নামাজ না পড়লেও রোজা হয়ে যাবে, কারণ রোজা পৃথক একটি আবাদত, রোজা ফরজ আর তারাবির নামাজ হলো সুন্নত। সুতরাং সুন্নতটা ছেড়ে দেওয়ার কারণে আপনি হয়তো সওয়াব থেকে বঞ্চিত হবেন। আপনি যদি নামাজটা পড়তেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক খুশি হয়ে যেত এবং আপনার রাতের ইবাদত বন্দেগীটা বেড়ে যেত, আল্লাহ পাককে সেজদা দেওয়ার সময়টা বেড়ে যেত। আপনি যদি 20 রাকাত তারাবি নামাজ পড়েন তাহলে হয়তো আল্লাহ পাক আপনার উপর রাজি খুশি হয়ে আপনার গুনাহ খাতাগুলো মাফ করে দিতেন। এই জন্য নামাজ পড়তে হয়। যত বেশি ইবাদত বন্দি করবেন, সাহাবায়ে কেরাম যত বেশি রমজান মাসে ইবাদত পারতেন তত বেশি ইবাদত বন্দি করতেন। আমাদেরও কিন্তু তত বেশি ইবাদত বন্দি করা উচিত, যতটুকু শরীরে শক্তি সামর্থ্য কোলায়, কোনো অবস্থাতেই কম যেন আমাদের না হয়। নিশ্চয় বিষয়টা বুঝতে পারছেন। এখন আসুন আমরা জেনে নেই তারাবির নামাজ না পড়লে এটার কাজা করতে হবে কিনা। দেখুন, তারাবির নামাজ পড়ার সঠিক টাইমটা হলো যদি কেউ মধ্যরাতের আগে না পড়তে পারে তাহলে সে যেন ফজরের আগ পর্যন্ত পড়ে নেয়। এটাই কিন্তু ইমামগণের মত। যদি কেউ না পড়তে পারে ফজরের নামাজ এর আগ পর্যন্ত, ফজরের আজানের আগ পর্যন্ত যেন তারাবির নামাজ পড়ে নেয়। আর যদি সে না পড়তে পারে তাহলে কি করবে? না পড়তে পারলে তার কোনো কাজা নেই, তার জন্য কাজা করতে হবে না। হ্যাঁ, এটার জন্য আপনি অন্য সময়ে অন্যরকমভাবে নফল নামাজ পড়তে পারেন। সুতরাং তারাবির নামাজের কোনো কাজা নেই। নিশ্চয়ই উত্তরটা পেয়ে গেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।